ইমানদার। নামাজ আল্লাহ বলেছেন, মানুষ জাতির জন্য কি নামাজটা ফরজ? ভালো করে শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। কষ্ট করে যখন নিয়ে এসেছেন, কষ্ট করে বসে আছেন, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কিছু লাভ হবে। মানুষ জাতির জন্য কি নামাজটা ফরজ? না, মানব জাতির জন্য নামাজ ফরজ নয়। নামাজ ইমানদারের জন্য ফরজ। কার জন্য ফরজ? ইমানদারের জন্য। মানুষ জাতির জন্য আল্লাহ কি ফরজ করেছে? মানুষ জাতির জন্য আল্লাহ নামাজ ফরজ করেনি, মানুষ জাতির জন্য আল্লাহ ঈমান ফরজ করেছে। অর্থাৎ মানুষ জাতির জন্য আল্লাহ কলমাটাকে ফরজ করেছে। যে কলমা পড়ে নিল, ইসলামে দাখিল হয়ে গেল, তারপরে তার উপরে কি ফরজ হলো? বলুন, সাহস করে বলুন, নামাজ ফরজ হলো। তাহলে প্রথম কি নামাজ না প্রথম ঈমান? যদি বলুন, ঈমান। ঈমান আর আমল দুটো এক না আলাদা? আলাদা। নামাজটা কি আমল? রোজাটা কি আমল? হজটা কি আমল? যাকাত কি আমল? দান খায়রাত কি আমল? তসবিহ তেলাওয়াত কি আমল? হক হালালে থাকা কি আমল? হালাল বলা কি আমল? হালাল শোনা কি আমল? হালাল দেখা কি আমল? হালাল খাওয়া কি আমল? আমল কারা করবে? ইমানদার করবে না বেঈমান করবে? জোরে বলছি আমি। কারা করবে? ইমানদার করবে। এবার ইমানদার কারা? দাড়িওয়ালা ইমানদার, টুপিওয়ালা ইমানদার, জুব্বাওয়ালা ইমানদার, বছরে বছরে হজ করতে যায় উনি ইমানদার, বড় নামাজি ইমানদার না। ইমানদার কারা? বুখারী শরীফে একটা হাদিস এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জান ও মালের থেকেও যে বেশি, জান ও মালের থেকেও বেশি কাকে ভালোবাসতে হবে? আল্লাহ, আল্লাহ রসুলকে মহব্বত করতে হবে, প্রেম করতে হবে, আদর করতে হবে, মহব্বতের গিট বাঁধতে হবে। তারপরে আপনি হয়ে গেলেন কি? ইমানদার। কি হলেন? ইমানদার। ইমানদারের জন্য এবার কিছু ডিউটি আছে, ওই ডিউটিগুলো পালন করতে হবে। তাহলে প্রথম ইমান ঠিক করতে হবে। প্রথম কি ঠিক করতে হবে? ইমান ঠিক করতে হবে। কেননা ইতিহাস আমরা সকলেই কম বেশি জানি, বদরের যুদ্ধ হয়েছিল, জানেন না? বদরের যুদ্ধ 313 জন। কতজন? 313। যাদের সাথে লড়াই হয়েছিল 1000 বা 1000-এর অধিক যাদের হাতে ছিল ঢাল, তলোয়ার, লোহার জ্যাকেট, লোহার হেলমেট, সব যুদ্ধের সরঞ্জাম আছে। 313 জনের কাছে খেজুর গাছের ডাল, খেজুর গাছের পাতাগুলো ছেড়ে দিলে কি হয়? ডাল থাকে না? ওই খেজুর গাছের ডাল, ওই 313 জন খেজুর গাছের ডাল দিয়ে এমন লড়াই করেছিল, 1000 বা 1000-এর অধিক পালাবার তারা রাস্তা খুঁজে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের পাওয়ারে? খেজুর গাছের ডালের পাওয়ারে না ইমানের পাওয়ারে? জোরে বলুন, ইমানের পাওয়ার। আজ যেমন আমরা সবাই দেখছি না, ফিলিস্তিনের মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চা, ইহুদিগুলো বেঈমানগুলো হাতে মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরও ছোট ছোট বাচ্চাগুলোর হাতে পাথর, বলছে থুবনা বেঁকিয়ে ফেলবো। কিসের পাওয়ার? কথা বলছে না কেন ইনারা? ঘুমিয়ে পড়লেন নাকি? তাহলে বলতে হবে তো, কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। তাহলে এই যে ফিলিস্তিনটাকে আমরা দেখছি, শুধু কি আমরা দেখছি না সারা পৃথিবী দেখছে? জোরে বলুন, সারা পৃথিবী দেখছে। বদরের যুদ্ধের ইতিহাসটা যেমন আমরা জানি, শুধু আমরা নয়, সারা পৃথিবীর মানুষ বদরের যুদ্ধের ইতিহাস জানে। সারা পৃথিবী জানে আমাদের সব থেকে বড় মূল যে সম্পদ সেটা কি? তলোয়ার, খেজুর গাছের ডাল, কিসের সম্পদ? আমাদের ইমানের সম্পদ। এই ইমানটাকে যদি আমাদের নষ্ট করে দেওয়া যায়, আমরা তো সব দিক দিয়ে ওই প্যারালাইজ পঙ্গু টাইপের হয়ে গেলাম। কথা ঠিক না ভুল? তাই ইমানটাকে প্রথম মজবুত করতে হবে। কেন সমাজে এক শ্রেণীর মানুষ দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা বাজারে নেমেছে শুধুমাত্র আপনার আমার ইমানটাকে নষ্ট করার জন্য। শুধুমাত্র ইমান, লক্ষ্য তাদের কি? লক্ষ্য হলো আমাদের ইমান। কেন ইসলামের ক্ষতি যখনই হয়েছে, আমাদের ক্ষতি যখনই হয়েছে, কোন দাড়ি চাচা করে না, দাড়িওয়ালা করেছে, জুব্বাওয়ালা করেছে। তাহলে ইমানটাকে মজবুত রাখতে হবে। কেননা ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম, তুমি বলো, তুমি বলো, তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি? ইমামে আজম বলেছিল, আমি জানি না, আপনি পরে আসবেন, আমি আপনাকে পরে বলবো। এ ছেলেরা, যুবকেরা, ইমামে আজম আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেল। ইমামে আজমের লাশ মুবারকটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ইহুদি মহিলা বলেছিল, এটা কার লাশ, কার লাশ, কার লাশ? ওই সময় ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ। ইমামে আজমের লাশ যখন বলল, ওই ইহুদি মহিলা বলেছিল, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি। এমন সময় দেখা যায় কাপড়ের ভেতর থেকে আবার চলে আসলো, ও মহিলা, তোমার ছাগলের দাড়ির চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দামটা বেশি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইহুদি মহিলা বলছে, না আগে বললেন না কেন? আগে তো বলতে পারতেন। ইমামে আজম বলছে, আমি জানতাম না মা, আমি ইমান নিয়ে মরবো নাকি। কি নিয়ে মরবো নাকি? ইমান। কেন আজ আমি ইমান নিয়ে মরতে পেরেছি, তোমার ছাগলের দাড়ির চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দাম বেশি হয়েছে। ইমান যদি না নিয়ে মরতাম, কারটা বেশি হতো? ছাগলেরটা। খারাপ লাগছে নাকি আমার কথা আপনাদের? না আলোচনা ঘুরিয়ে দেবো? আলোচনা ঘুরিয়ে দেবো? খাজা হুজুর মুরিদকে বলল, বাবা যাও, আমি মঈনুদ্দিন বলছি, আনা সাগরকে গিয়ে বলবে লুটা ডুবিয়ে দেবে, দিয়ে বলবে আমি মঈনুদ্দিন ডেকেছি। আনা সাগরের পানিটা লুটাই চলে এলো। এটা ওয়াজ। ফুরফুরা জমিনে দাদা হুজুর শুয়ে আছেন, চেনেন তো দাদা হুজুরকে? দাদা হুজুরের মুরিদ তো আপনারা। বাংলাদেশে ওয়াজ করতে গেলেন, বললেন, বাবা মুরিদেরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হুজুর ফুঁক দিতে দিতে যেতে।